এই শেখ হাসিনা মুজিব বাংলাদেশকে ধ্বংস করেছে। নাটোরে দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নাটোর-২ আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, এই শেখ হাসিনা মুজিব বাংলাদেশকে ধ্বংস করেছে। আর শেখ হাসিনা এই আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী দলকে শেখ হাসিনা নিজে ধ্বংস হয়েছে, তার পরিবারকে ধ্বংস করেছে, আজকে আওয়ামী লীগকে ধ্বংস করেছে। আজকে আমরা মনে করি বাংলাদেশের এই প্রেক্ষাপটে বাংলাদেশ নির্মাণে, বাংলাদেশের রাজনীতিতে
এই শেখ হাসিনা মুজিব বাংলাদেশকে ধ্বংস করেছে, আর শেখ হাসিনা এই আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী দলকে শেখ হাসিনা নিজে ধ্বংস হয়েছে, তার পরিবারকে ধ্বংস করেছে, আজকে আওয়ামী লীগকে সে ধ্বংস করে দিয়েছে। প্রিয় ভাইয়ের আমার,
যে ধ্বংসপ্রাপ্ত অবস্থা শেখ হাসিনা করে দিয়েছে, এইখান থেকে এই বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশকে আগামী দিনে আবার নতুন করে বাংলাদেশ গড়তে গেলে তারেক রহমানের বিকল্প বাংলাদেশে নাই।
দেশ নির্মাণে বাংলাদেশের রাজনীতির যে ধ্বংসপ্রাপ্ত অবস্থা হাসিনা করে দিয়ে গেছে, এখান থেকে এই বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশকে আগামী দিনে আবার নতুন বাংলাদেশ গড়তে গেলে তারেক রহমানের বিকল্প বাংলাদেশে নাই।
তিনি আজ শনিবার বিকেলে নাটোরের নলডাঙ্গা উপজেলার ৪ নং পিপরুল ইউনিয়নের মদনহাট পাবনাপাড়া এলাকায় আসন্ন সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচনী মতবিনিময় সভায় এসব কথা বলেন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান শাহিন, সাইফুল ইসলাম আফতাব, জেলা বিএনপির সদস্য কাজী শাহ আলম, নাসিম উদ্দিন নাসিম, সাখাওয়াত হোসেন, যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম সহ জেলা ও উপজেলার নেতাকর্মীরা। নাটোরের নলডাঙ্গা থেকে সান্টু ইসলাম, Gonomanusher Awaj।